সমাজে প্রচলিত আছে তারাবির নামাজ না পড়লে রোজা হবে না, এটা ভুল মাসালা। তারাবি আলাদা ইবাদত, সিয়াম আলাদা ইবাদত, রাতের সালাত আলাদা ইবাদত, সিয়াম রোজা আলাদা ইবাদত, একটার সাথে আরেকটা সম্পৃক্ততা নাই।
তারাবি আলাদা ইবাদত, সিয়াম আলাদা ইবাদত, রাতের সালাত আলাদা ইবাদত, সিয়াম রোজা আলাদা ইবাদত, একটার সাথে আরেকটা সম্পর্ক নাই।
রামাজান মাসে কিয়ামুল লাইল, তারাবি বা তাহাজ্জুদের সালাত আদায় করলে পিছনের গুনাহ মাফ করে দেওয়া হয়, ফজিলত পাওয়া যায়, কিন্তু একটা আদায় না করলে আরেকটা হবে না।
রমাজান মাসে কিয়ামুল লাইল, তারাবি তাহাজ্জুদের সালাত আদায় করলে পিছনের গুনাহ মাফ করে দেওয়া হয়, ফজিলত পাওয়া যায়, কিন্তু একটা আরেকটা হবে না।
এটা হলো ভ্রান্ত কথা, এটা কোরআন সুন্নাহর সাথে কোনো সম্পৃক্ততা এই কথার, এই মাসালার নাই।
এটা হলো ভ্রান্ত কথা, এটা কোরআন সুন্নাহর সাথে কোনো এই মাসআলার নাই।
বরং আপনি যদি ফরজ সালাত আদায় না করেন তাহলে আপনার সিয়াম ভঙ্গ হওয়ার সম্ভাবনা আছে, ওলামায়ে কেরাম বলেছেন।
বরং ফরজ সালাত আদায় না করেন তাহলে আপনার সিয়াম সম্ভাবনা আছে, ওলামায়ে কেরাম বলেছেন।
কিন্তু আপনি ফরজ সালাত আদায় করেন না, আপনি কি করলেন?
ফরজ সালাত আদায় করেন না, আপনি কি করলেন?
তারাবির সালাতকে এত বেশি গুরুত্ব দিলেন।
তারাবির সালাতকে বেশি গুরুত্ব দিলেন, এশার নামাজে মুসল্লি 10 জন, তারাবির নামাজে মসজিদে জায়গা ধরে না, কেমন হয়ে গেল?
এশার নামাজে মুসল্লি 10 জন, তারাবির নামাজে মসজিদে জায়গা ধরে না, তাহলে আপনার বিষয়টা কেমন হয়ে গেল? এটা কি জ্ঞানের স্বল্পতা নয়?
এটা কি জ্ঞানের স্বল্পতা নয়?
কি মনে হয় আপনার কাছে? এটা কি জ্ঞানের স্বল্পতা নয়?
কি মনে হয় আপনার এটা কি জ্ঞানের স্বল্পতা নয়?
আমি আপনাকে আমলে অনুৎসাহ প্রদান করি নাই, আমি বোঝাতে চেয়েছি সুন্নতকে যেমন গুরুত্ব দিয়েছেন তার থেকে বেশি গুরুত্ব দেন ফরজ সালাতকে।
আমি আপনাকে নাই, আমি বোঝাতে চেয়েছি সুন্নতকে যেমন গুরুত্ব তার থেকে বেশি গুরুত্ব দেন ফরজ সালাতকে।
কথা মনে থাকবে ইনশাআল্লাহ।
মনে থাকবে ইনশাআল্লাহ।
সারা রামাজান সিয়াম পালন করে ঈদের দিন সকালে যদি ফজরের নামাজ না হয় তো আমরা কেমন মুত্তাকি?
সারা রমাদান সিয়াম পালন করে সকালে ফজরের নামাজ না হয় তো আমরা কেমন?
সারা রামাজান দাড়িটা লম্বা করে ঈদের দিন সকালে রাসূলের সুন্নাত দাড়ি কেটে ফেললাম, তাহলে আমরা কেমন মুত্তাকি?
সারা রমাদান দাড়িটা লম্বা করে সকালে রাসূলের সুন্নাত দাড়ি কেটে ফেললাম, তাহলে আমরা কেমন?
সারা রামাজান বিড়ি সিগারেট গুলতামাক জর্দা ছেড়ে দিয়ে ঈদের দিন সকালে সবার সামনে সেবন করতেছি, তাহলে আমরা কেমন মুত্তাকি?
সারা রমাদান বিড়ি সিগারেট সকালে সবার সামনে সেবন তাহলে আমরা কেমন মুত্তাকি?
বিষয়টা এমন হয়ে গেল না?
বিষয়টা এমন হয়ে গেল না, ফাসিক হয়ে গেলাম না।
ফাসেক হয়ে গেলাম না? সুতরাং প্রিয় বন্ধুরা আমার, আমাকে আপনাকে বিষয়টা উপলব্ধি করার চেষ্টা করতে হবে।
সুতরাং আমাকে আপনাকে বিষয়টা উপলব্ধি করার চেষ্টা করতে হবে।
মাহে রামাজানে আমরা যেন তারাবির সালাতকে বেশি গুরুত্ব দিতে গিয়ে আমরা যেন ফরজ সালাতকে বাদ দিয়ে না ফেলি।
মাহে রমাদানে আমরা তারাবির সালাতকে বেশি গুরুত্ব দিতে গিয়ে আমরা যেন ফরজ সালাতকে বাদ দিয়ে না ফেলি।
ফরজ সালাত আদায় না করলে আপনি গুনাহগার হবেন, কিন্তু তারাবির নামাজ না পড়লে আপনি কিন্তু গুনাহগার হবেন না।
ফরজ সালাত গুনাহগার হবে, তারাবির নামাজ না পড়লে আপনি গুনাহগার হবেন না, আপনার সিয়াম নষ্ট হবে না, কিন্তু ফরজ নামাজ না পড়লে আপনার গুনাহ হবে।
আপনার সিয়াম নষ্ট হবে না, কিন্তু ফরজ নামাজ না পড়লে আপনার গুনাহ হবে। এজন্য ফরজ সালাতকে বেশি গুরুত্ব দিবেন।
এই জন্য ফরজ সালাতকে বেশি গুরুত্ব দিবেন।
প্রিয় বন্ধুরা আমার, মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে মনে রাখার চেষ্টা করতে হবে।
মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে হবে।
রামাজান মাসে সিয়াম পালনও করতেছেন, নাটকও দেখতেছেন, সিয়াম পালনও করতেছেন, মা বোনেরা সিরিয়ালও দেখতেছেন, আছে কিনা?
রমাজান মাসে সিয়াম পালনও করতেছেন, নাটক করতেছেন, সিয়াম পালন করতেছেন, মা বোনেরা সিরিয়ালও দেখতেছেন, আছে কিনা?
যখন আজান হয় তখন ঘুমটাটা টেনে দেয়, অন্যান্য সময় বেহায়ার মতো কাপড় চোপড় কোথায় কি আছে দেখভাল করে না।
ঘুমটাটা টেনে দেয়। সময় বেহায়ার মতো কাপড় চোপড় কোথায় কি আছে রমজান মাসে রোজা থাকে,
রামাজান মাসে রোজা থাকে, অথচ পুকুরে নগ্ন হয়ে গোসল করে বাড়িতে হাঁটতে হাঁটতে আসে।
বাড়িতে হাঁটতে হাঁটতে আসে।
কি ভুল বলেছি আমি?
ভুল বলেছি আমি?
ঠাকুরগাঁয়ে নাই?
ঠাকুরগাঁয়ে নাই?
রামাজান মাসে রোজা আছে, ওর পরেও ওই পুকুরে নদীতে গোসল করে ভিজা কাপড় পরে হাঁটতে হাঁটতে বাড়িতে আসে।
রমজান মাসে রোজা আছে, ওর পরেও করে হাঁটতে হাঁটতে বাড়িতে আসে।
তার মানে কোনো হিতাহিত জ্ঞান নাই, কোনো ঈমান আমল আকীদার ব্যাপারে ন্যূনতম কোনো জ্ঞান নাই আজকে আমাদের সমাজে।
কোনো হিতাহিত জ্ঞান নাই, কোনো ঈমান আমল আকীদার ব্যাপারে জ্ঞান নাই আজকে আমাদের সমাজে।
চলতেছে ভাবে চলতেছে, তাকওয়ার প্রয়োজন মনে করে না, পরহেজগারিতার প্রয়োজন মনে করে না, আল্লাহ ভীতির প্রয়োজনীয়তা ফিল করে না।
চলতেছে ভাবে চলতেছে, তাকওয়ার প্রয়োজন মনে করে না, পরহেজগারিতার করে না, আল্লাহ করে না।
বোন, মাহে রামাজান এসেছে মুত্তাকি হওয়ার জন্য, পরহেজগারিতা অর্জন করার জন্য।
মাহে রমাদান এসেছে
আমাকে আপনাকে অব্যাহত রাখতে হবে চেষ্টা।
করার জন্য আমাকে আপনাকে চেষ্টা।
7 বছর বয়সে যেমন সন্তানকে নামাজের প্রশিক্ষণ দিতে হয়, 7 থেকে 10 বছর বয়সের মধ্যে সন্তানকে সিয়াম পালনের প্রশিক্ষণ দেওয়ার চেষ্টা করতে হবে।
7 বছর বয়সে যেমন সন্তানকে নামাজের প্রশিক্ষণ দিতে হয়, 7 থেকে 10 বছর বয়সের মধ্যে সন্তানকে সিয়াম প্রশিক্ষণ দেওয়ার চেষ্টা করতে হবে।
সন্তানকে যদি আপনি সিয়াম পালনে অভ্যস্ত না করেন, পরীক্ষার অজুহাত দিয়ে সিয়াম পালন না করান, দুনিয়াবি বিভিন্ন অজুহাত দিয়ে শরীর খারাপ হয়ে যাবে, এই অজুহাত দিয়ে সিয়াম পালন না করান, কিয়ামতের মাঠে আপনার সন্তান আপনার বিরুদ্ধাচরণ করবে।
সন্তানকে যদি আপনি সিয়াম পরীক্ষার অজুহাত দিয়ে সিয়াম পালন না করান, দুনিয়া শরীর খারাপ হয়ে যাবে, এই অজুহাত দিয়ে সিয়াম পালন না করান, কিয়ামতের মাঠে আপনার সন্তান আপনার বিরুদ্ধে
সন্তান বলবে, আল্লাহ, বাবা মার সামনে সিয়াম পালন করতে চেয়েছিলাম, কিন্তু আমার বাবা মা আমাকে সিয়াম পালন করতে দেয় নাই, সেই দিন যদি অপরাধীদের কাঠগড়ায় না দাঁড়াতে চান, সন্তানকে সিয়াম পালনে অভ্যস্ত করুন।
বাবা মার সামনে সিয়াম পালন করতে চেয়েছিলাম, কিন্তু আমার বাবা তাকে সিয়াম পালন করতে দেয় নাই, সেই দিন যদি অপরাধীদের দাঁড়াতে চান, সিয়াম পালন আপনার 7 থেকে 10 বছর বয়সের আল্লাহকে ভয় করে ও যখন গোসল করে ওর প্রশ্ন
আপনার 7 থেকে 10 বছর বয়সের সন্তান আল্লাহকে ভয় করে ও যখন পুকুরে গোসল করে, ওর প্রচণ্ড তৃষ্ণায় পিপাসায় গলা শুকিয়ে যাচ্ছে, তারপরে ও পানি পান করে না, ও আল্লাহ ভীতি শিখলো।
গলা শুকিয়ে যাচ্ছে, তারপরে ও পানি পান করে না, ও আল্লাহ ভীতি শিখলো, কিন্তু আপনি না করানোর মাধ্যমে তাকে আল্লাহ ভীতি থেকে দূরে সরিয়ে দেবে।
কিন্তু আপনি সিয়াম পালন না করানোর মাধ্যমে তাকে আল্লাহ ভীতি থেকে দূরে সরিয়ে দিলেন। কথা বুঝেন নাই?